নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের মটন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। সবার আগে একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি সাজিরে, জায়ফল, লবঙ্গ, মরিচ, নিয়েছি ছোট এলাচ, নিয়েছি বড় এলাচ, দারচিনি, জয়িত্রীর ফুল আর নিয়েছি স্টার অ্যানিস। এগুলো শুকনো একটু ভেজে নিয়ে গুঁড়ো করে পাউডার করে রাখবো। এখানে বাটিতে মাটন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি 2 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, দেব জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা দেব ধনের গুঁড়ো, দিলাম বিরিয়ানির মশলা, এখানে দিলাম আদা বাটা আর দেব রসুন বাটা। এই সব দিয়ে মাংস ভালো করে মেখে নেব। মেখে রেখে দেবো 30 মিনিট মতন। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ এভাবে কুচি করে কেটে নিয়েছি। আলুগুলো এভাবে করে টুকরো করে কেটে রেখেছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে প্রথমে ভেজে নেব। আলু উল্টে পাল্টে এভাবে করে হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোও প্রথমে একটু ভালো করে লাল করে ভেজে নেব। কিছুটা বেরেস্তা রেখে নিলাম পরে দেওয়ার জন্য। আর এর মধ্যেই দিয়ে দিলাম বাকি পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করে রাখা মাটন। কিছুটা দিলাম মশলার বাটি ধোয়া জল। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে অল্প একটু জল দিয়ে পরিমাণ মতন মটন সেদ্ধ করে নেব। যেহেতু বড় পিস, কড়াইতে রান্না করলে অনেকক্ষণ টাইম লাগবে, প্রেশার কুকারে দিয়ে এই জন্য সেদ্ধ করলে ছটপট হয়ে যাবে। এই যে মাটন প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি, দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়েও সেদ্ধ করে রেখেছি। এরপর একটা বাটিতে নিয়েছি স্যাফরান মেশানো দুধ, এর মধ্যে দিলাম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর কিছুটা মিঠা আতর। এটা রেডি করে রাখলাম। ভাত করে নিয়েছি বিরিয়ানি বানানোর জন্য। এবার ওই মাটনগুলো এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিলাম বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের সেগুলো। কিছুটা ভাত আবার ওপর থেকে দিয়ে দিলাম। আবারও বাদবাকি যা মাটন ছিল, গ্রেভি ছিল, সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
যে দুধটা রেডি করেছিলাম স্যাফরনের সেটাও দিয়ে দিলাম। আবার ওপর থেকে কিছুটা বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, আর আগেও আমি দিয়েছিলাম কিছুটা বিরিয়ানির মশলা। দিলাম পরিমাণ মতন ঘি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর ওপরে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। 20 মিনিট দমে রেখে দেব। তারপর এই যে বিরিয়ানি সার্ভ করে নিলাম। এভাবে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।